সুধী দর্শক, আমরা ধারাবাহিকভাবে যে কাজগুলো করে যাচ্ছি সারা বাংলাদেশে, ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আমরা একজন বিশিষ্ট ব্যক্তি এবং রাজনীতিবিদ, বিশেষ করে উনি রোটারিয়ান পিপি রফিকুল ইসলাম রাফি অ্যাডভোকেট, উনি নির্বাচনে অংশগ্রহণ করেছেন। বিশেষ করে আমরা ময়মনসিংহ 5 মুক্তাগাছা থেকে উনি প্রার্থী হয়েছেন এবি পার্টি থেকে। আপনি যে অঞ্চলে নির্বাচন করছেন এবং সেই এলাকাটা আপনি কি মনে করেন সন্ত্রাসমুক্ত, অস্ত্রমুক্ত এবং অবৈধ অর্থমুক্ত? নির্বাচন যদি স্বচ্ছ হয় তাহলে কি আপনি পাশ করবেন? আর পাশ করলে আপনি আপনার এলাকার জন্য কিংবা দেশের জন্য আপনি কি করতে চান, যদি এই প্রসঙ্গে আপনি একটু বলতেন। আমার প্রশ্নটা এমন।
আপনাকে অনেক ধন্যবাদ। আমি অ্যাডভোকেট রফিকুল ইসলাম রাফি, আমি ex Rotarian, past president Rotary Club of Aroma ঢাকার। এখন আমি রোটারি করছি না, আমি সাবেক রোটারিয়ান এবং পাস্ট প্রেসিডেন্ট। আর আমি অ্যাডভোকেট, ঢাকা আইনজীবী সমিতির মেম্বার, ঢাকা টেক্সাস বার অ্যাসোসিয়েশনের মেম্বার এবং ময়মনসিংহ ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশনের মেম্বার এবং Supreme Court Bar Association novice advocate. আমার বিগত 16 বছর, 17 বছর আমাকে, 16 বছর আমাকে বার কাউন্সিল থেকে হাইকোর্ট পারমিশন দেয়নি। আমি বৈষম্যের শিকার হয়েছি চরমভাবে, বিভিন্ন ক্ষেত্রে, সামাজিক, রাষ্ট্রীয়, সার্বিকভাবে বৈষম্যের শিকার হয়েছি। কেননা আমি 2007 সালের 22শে জানুয়ারি নির্বাচনে আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশগ্রহণ করেছিলাম। সেটি হচ্ছে আমার সমস্যা, সেটি হচ্ছে মানুষের জন্যে মানে অনেকের চোখের কাঁটা হয়ে গেছি, অনেকের শত্রু হয়ে গেছি। সেজন্য আমাকে বঞ্চিত করেছে, শোষিত করেছে, লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে এবং আমাকে মেরে ফেলার হুমকিও দিয়েছিল 2007 সালের 3rd জানুয়ারি থেকে শুরু করে অদ্যাবধি আমার উপর প্রাণনাশের হুমকি আছে, বিভিন্ন রকম সমস্যা আছে। আমার জমি এখনও দখল করে রাখছে, মিথ্যা মামলা দিয়েছে এবং ইলেকশনের এই 2007 সাল থেকে শুরু করে আজকে পর্যন্ত আমি শান্তিতে নেই। আমি মানবাধিকার কর্মী, আমি একজন অ্যাডভোকেট, আমি সাদা মনের একজন মানুষ, আমি সামান্য একজন অতি সাধারণ মানুষ, কিন্তু আমি বড় চিন্তা করি দেশের জন্য, মানুষের জন্য, রাষ্ট্রের জন্য, জনগণের জন্য চিন্তা করি, ভালো চিন্তা করি সবসময়। সুশাসন, আইনের শাসন, ন্যায় বিচার, গণতন্ত্র। গণতন্ত্র কথাটা এখন গালি হয়ে গেছে, সুগণতন্ত্র। এই গণতন্ত্রটা আসলে মানে এলিটদের জন্য গণতন্ত্র হয়ে গেছে, বুর্জুয়াদের জন্য গণতন্ত্র হয়ে গেছে, অভিজাত শ্রেণীর জন্য গণতন্ত্র হয়ে গেছে। যেই গণতন্ত্র টাকা দিয়ে কিনতে পারা যায় সেটাকে গণতন্ত্র বলা ঠিক হবে না। আমি ব্যক্তিগতভাবে এটা আমি বলছি, এই শব্দটা গণতন্ত্রের আগে সুগণতন্ত্র করা উচিত। আর আমি বর্তমানে এবি পার্টি কর্তৃক মনোনীত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি জোটভুক্ত নেই, আমি জোটের বাইরে আছি।
জোটভুক্ত আছেন তো অবশ্যই। আচ্ছা আচ্ছা।
জোটভুক্ত 5 জন আছেন আমাদের এবি পার্টি থেকে। আমি জোটভুক্ত নেই কারণেই আমার আরও একটা সমস্যা, আমাকে হুমকি ধমকি বিভিন্ন রকম করা হচ্ছে। যেহেতু আমার আর এবি পার্টি আপনারা জানেন যে অনেক নতুন পার্টি, গত বছর এটার রেজিস্ট্রেশন পেয়েছে ফাইনালি কোর্টের মাধ্যমে, মানে 2024-এ পেয়েছে কোর্টের মাধ্যমে। আর আমার প্রতীক ইগল।
আপনার প্রতীক কি? ইগল।
যদি আমি ইগল প্রতীক নিয়ে ইলেকশন করছি, তবুও এবি পার্টি কর্তৃক। আর কিন্তু এখানে সমস্যা হলো কি, আমার ওই 10 দলীয় প্রার্থী অন্য একজন আছেন, উনিও অ্যাডভোকেট।
জি জি।
আর তাছাড়া হচ্ছে আমি যখন 4 দলীয় জোটের শিকার হয়েছি, তখন সাবেক প্রতিমন্ত্রী মিস্টার AKM Mosharraf Hossain মরহুম, উনি আমার প্রতিদ্বন্দ্বী ছিলেন, একমাত্র প্রতিদ্বন্দ্বী ছিলেন 2007-এর 22শে জানুয়ারি নির্বাচনে,
হুম। আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম
যেটা স্থগিত করা হলো এবং যে জন্য 2007 সালে ইমার্জেন্সি আসলো।
হুম হুম।
সেই সময় আমি স্বতন্ত্র প্রার্থী থাকার কারণে তো আমি ওই 4 দলীয় জোট দ্বারা খুবই মানে সমস্যায় জড়িত হয়েছি।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক হুমকি ধমকি, জীবন নাশের হুমকি হয়েছে, আমাকে কিডন্যাপ করেছিল। মুক্তাগাছা পৌরসভায় আমি মিটিংয়ের কথা বলে কয়েক হাজার মানুষ আমাকে ঘেরাও করে রেখেছিল। তারপরে আমার সাথে মিটিংয়ের কথা বলে সাবেক প্রতিমন্ত্রী AKM Mosharraf Hossain, এখন উনি নেই, জাস্ট ওনার ব্যাপারে আমি আল্লাহ মাফ করুক ওনাকে, উনি যেহেতু কবরে চলে গেছেন, মানে দুনিয়া থেকে চলে গেছেন, আমি ওনার ব্যাপারে এই বলবো না, কিন্তু উনি এবং ওনার লোকজন আমাকে তো মেরে ফেলার হুমকি দিয়েছিল এবং মেরেই ফেলছিল, কিডন্যাপ করেছিল মুক্তাগাছা থেকে।
আচ্ছা আচ্ছা।
তখন মুক্তাগাছা পৌরসভা থেকে আমাকে ময়মনসিংহে নিয়ে গেছিলো উইথড্র করার জন্য। ওই দিন 3 জানুয়ারি আপনারা জানেন যে উইথড্র করার শেষ দিন ছিল। রিটার্নিং অফিসার তৎকালীন ডিসি মিস্টার শামসুল আলম ওখানে নিয়ে গেল, মানে জাস্ট নিচে নিয়ে যাওয়া কলম আমার হাতে ধরিয়ে দিয়েছে ক্যাপ খুলে যে আপনি এখানে সাইন করেন।
হুম
আমার আগে থেকেই রেডি করা ছিল, টাইপ করা ছিল একটা দরখাস্ত যে আমি উইথড্র প্রত্যাহার করছি।
হুম।
আসলে আমি প্রত্যাহার করি নাই।
আচ্ছা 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 আচ্ছা।
তারপরে আমি আমার চতুর্পাশে শত শত মানুষ ছিল, আমার সাথে কেউ ছিল না, কারণ যেহেতু আমাকে কিডন্যাপ করেছে, আল্লাহ শুধু আমার সহায় ছিল তৎকালীন সময়ে।
হুম হুম
তখন আমি তখন কি করলাম, আমার বুদ্ধি আসলো, এটা হয়তো আল্লাহর তরফ থেকে একটা মেসেজ আসলো যে তুমি ধাক্কা দিয়ে চলে যাও।
হুম।
তো দুজনকে ইয়ে করে মাঝখান দিয়ে আমি ধাক্কা দিয়ে দৌড়ে আমি চলে গেলাম ডিসি সাহেবের রুমে।
আ
তখন আমার আসলে বাংলা তখন আমি এমন ইমোশনাল ছিলাম, আমি ইমোশনাল থাকলে একটু ইংলিশ বলি কিংবা অন্য কিছু, তো সেরকম আমি বাংলা বলতে পারছিলাম না, আমি হাফ পিত্তিস করতেছিলাম।
জি।
দৌড়ে আমি ওনার রুমে দেখছি উনি হুট করে তো ডিসি রুমে সাধারণত ঢুকে না কেউ।
হুম।
আমি বলছি I'm Rafiqul Islam, independent candidate from Mymensingh 5 Muktagacha 153. I have been kidnapped by ex-state minister Mr. A.K. Mosharraf Hossain and his cadres, and they are trying to kill me. Please save me, since you are the deputy commissioner, you are the district magistrate, and as well as you are the returning officer. So this is your duty and responsibility to save my life and my family life. They are trying to kill me. I'm here with you, and that's why this is your duty. And that's all. বলছে ডিসি সাহেব তো হয়তো বিহ্বল হয়ে গেছিলো যে আমার কথা শুনে যে একজন মানুষ বাঙালির মতো দেখা যায় ইংলিশ বলতেছে, আবার উনি কথা বলতেছে না।
উনি খুবই ছটফট করতেছে এবং ঘাম চড়াচ্ছে শীতকালে, মানে 3 জানুয়ারি 2007 শীত ছিল, কিন্তু আমার শরীরে আমি এমন অবস্থা যে আমাকে মারার আগে যে ইয়ে ছিল সেরকম একটা অবস্থা।
তবে আমি শেষে আরেকটি প্রশ্ন আছে। আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছেন যে এবারের নির্বাচন অত্যন্ত স্বচ্ছ এবং নিরপেক্ষ হবে এবং ইতিহাস হয়ে থাকবে। পাশাপাশি বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানও বলছেন, বারবার বলেছেন যে এবার নির্বাচন অত্যন্ত কঠিন হবে, সহজ হবে না। সেই সাথে অন্য অন্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দরাও বলছেন যে নির্বাচন কিভাবে স্বচ্ছ হওয়ানো যায় সেই বিষয়টা মাথায় রাখতে হবে। পক্ষান্তরে আমরা একটা জিনিস দেখেছি যে সেনাপ্রধানও বলেছেন যে কত অস্ত্রের মধ্যে কত উদ্ধার করেছেন, সেটা হলো এই যে জুলাই আন্দোলনে যে অস্ত্রগুলো লুট হয়েছিল। ধর অবৈধ অস্ত্র তো এদেশে আছেই এবং অবৈধ সন্ত্রাসীরাও আছে, এগুলো প্রশাসনই ভালো জানে, পুলিশ ভালো জানে এবং গোয়েন্দা সংস্থার লোক ভালো জানে। এর সাথে যদি আবার এই আপনার এই লুট করা অস্ত্র যোগ হয়, তাহলে কি নির্বাচন কতটুকু স্বচ্ছ হতে পারে আপনি মনে করেন? এই বিষয়ে যদি একটু বলতেন, এটাই আমার শেষ প্রশ্ন।
আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমি ব্যক্তিগতভাবে চিনি, উনি আমাকে চিনতেন। 2006 সাল থেকে আমার পরিচয়, আমার সাথে ওনার পরিচয় হয়েছে সচিবালয়ে। উনি একটা ভিজিটিং কার্ড দিয়েছেন, আজও আমি ক্যারি করি, যে সেটা ওনার সিগনেচার করা ছিল। উনি বলেছেন যে তুমি যদি আমার কাছে যাও তাহলে আমার পিএস বলবে আমি ব্যস্ত আছি, বাট এই কার্ডটা শো করবে, তখন আমার 2 মিনিট হলেও তোমার সাথে কথা বলিয়ে দেবো। তো আমি যখন ভিকটিম হয়েছিলাম 2007 সালে, তারপরে ওনার কাছে আমি গিয়েছি। তো উনি বলছে তুমি ল্যান্ডফোন ব্যবহার করো না, মোবাইল ফোন ব্যবহার করো না, চুপে থাকো, প্রয়োজনে মানে অন্যভাবে, ওই সময় মাস্ক ছিল না, বলছে তুমি একটু ছদ্মবেশেই থাকো কিংবা আত্মগোপনে থাকো, আর লাইফ সেফটির ব্যাপার। উনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, আমি তাকে ব্যক্তিগতভাবে খুবই সম্মান করি।
শান্তিতে নোবেল জয়ী, শান্তিতে নোবেল জয়ী।
যে যাই বলুক না কেন বাংলাদেশে রাজনৈতিক কারণে, কিন্তু আমি ওনাকে এখনও আমি খুবই শ্রদ্ধা ভরে আমি স্মরণ করি এবং আমি বিশ্বাস করি যে উনি আমাকে এখনও চিনবেন এবং আমি গেলে অবশ্যই উনি আমাকে স্নেহ করবেন।
অবশ্যই, অবশ্যই। আচ্ছা,
এখন প্রোটোকলের কারণে আমি ওনার কাছে যেতে পারছি না, মানে আমি অবশ্য যাওয়ার অ্যাপ্লিকেশন মানে যাওয়ার চাইও নাই যে ওনার অ্যাপয়েন্টমেন্ট চাই নাই এখনো পর্যন্ত।
জি, আচ্ছা,
তো আমি ওনার সাথে কথা বলেছি, ওনার আইনজীবীর সাথে কথা বলেছি। যখন উনি কোর্টে যায় আমি দূর থেকে ক্যামেরার বাইরে আমি সালাম দিয়েছি।
জি, জি,
মানে উনি যখন তত অন্তরীণ গভর্নমেন্টের প্রধান ছিলেন না, যখন উনি কোর্টে ছিলেন, বুঝতেই পারেন যে ওনার নামে অনেক মামলা দেওয়া হয়েছে।
জি, জি,
উনিও নিজেও মুসলিম, এখন মাশাআল্লাহ উনি ভালো আছেন।
জি, জি, হুম,
ওনার কথা আমি শ্রদ্ধাভরে স্মরণ করি। কিন্তু একটা সমস্যা হয়েছে কি, উনি এমনি ভালো মনের মানুষ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, কোনো ইয়ে নেই। ওনার ব্যাপারে আমার নেগেটিভ মন্তব্য করার মতো যোগ্যতা আমার হয় নাই সত্যি বলতে।
জি জি,
উনি এমন খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব, সেটা আমাদের বাংলাদেশকে সমুজ্জ্বল করেছে নোবেল পেয়ে, এবং হচ্ছে এটা ওনার মানসিকতা এত বিনয়, উনি আমি দেখেছি ব্যক্তিগতভাবে উনি এত বিনয়ী, ভদ্র, নম্র এবং আদর্শ এবং আন্তর্জাতিক এক মানসিকতার একজন মানুষ। ওনার মেন্টালিটি হচ্ছে গ্লোবাল মেন্টালিটি। কিন্তু এখানে রাজনৈতিক পরিক্রমায় এখানে উনি যে পদে আসছেন, কিন্তু ওনার সাথে তেমন কেউ নাই বলতে গেলে। কিছু উপদেষ্টা আছেন, তো ওনার কেউ এই পন্থী ওই পন্থী this that পন্থী, সেটা একটা উনি ম্যানেজ করতে পারছেন না। প্রথমত মিষ্টি মিষ্টি কথা বলে সবাই আসছেন, কিন্তু সবাই যে ওনার মতো মেন্টালিটি, ওনার সব কিছু, ওনার ফিলসফিটা বিয়ার করে, আমি এটা বিশ্বাস করি না ব্যক্তিগতভাবে। আর প্রশাসন, যেই প্রশাসন উনি চালাচ্ছেন, সেই প্রশাসন সেই আগেরই প্রশাসন, কেউ ওই পার্টি করতো এই পার্টি করতো, সেই প্রশাসনে আছে, কেউ আত্মগোপনে আছে, কেউ ওইভাবে আছে, কেউ মুখোশধারী, কেউ কেউ মানে স্যুটের কালার চেঞ্জ করে, কিন্তু একই। আর প্রশাসন, এই প্রশাসন নিয়ে ওনার পক্ষে সুষ্ঠু আন্তর্জাতিক খ্যাতি মানে মানসম্পন্ন, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এটা সম্ভব না, কারণ আমি তো নিজে ভিকটিম, আমি নিজে বুঝতে পারি যে সম্ভব না।
মানে লেভেলটা, শুধু লেভেলটা চেঞ্জ হয়েছে।
কারণ উনি এমনি ওনার সামনে সবাই ঠিক আছে, কিন্তু অগোচরে এই ষড়যন্ত্র, প্রাসাদ ষড়যন্ত্র, এবং ওনাকে এখানে ছোট মনের যারা মানুষ আছে তারা দেখতে পারে না, কিন্তু বড় মনের যারা সাদা মনের মানুষ তারা সবাই পছন্দ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু ওনার কথা সবগুলো আসলে ওই উপদেষ্টা পরিষদেও কিংবা কর্ম মানে প্রশাসনেও মানে সবকিছু যে এক্সিকিউট হয় উনি, এটা হয় না আর কি। কারণ ওনার সামনে বলে ঠিক আছে, অগোচরে বলে অন্য কিছু। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে উনি আসলে চেয়েছেন যে ওনার সম্মান ক্ষুণ্ণ রাখতে সবকিছু ইয়ে করে, মানে সুশাসন, ন্যায় বিচার, গণতন্ত্র, মানবাধিকার, মৌলিক অধিকার, আইনের শাসন সবকিছু যেন বজায় থাকে, কিন্তু উনি পারছেন না, শান্তিও বজায় রাখতে পারছেন না। কিছু কিছু কায়েমি স্বার্থবাদী লোকজন, বিভিন্ন দল মতের পার্টির লোকজন সেটা আর কি করতে দিচ্ছেন না আর কি, পাশের লোকজন করতে দিচ্ছে না, আর উপদেষ্টা আছেন বা আমলারা আছেন তারা করতে দিচ্ছে না।
পাশের লোকগুলো যারা উপদেষ্টায় আছেন কিংবা আমলারা আছেন,
লাল ফিতার পরিবর্তে সাদা ফিতা হয়েছে, কিন্তু আসলে ইয়ে হচ্ছে না,
সঠিক।
সঠিক ইয়ে হচ্ছে না। এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে উনি যে সন্ত্রাসী কার্যক্রম বাংলাদেশে ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে, কারণ মানুষের মন মানসিকতা পরিবর্তন হয়নি, শুধু খোলস পরিবর্তন হয়েছে।
হুম।
একটা সরকার চলে গিয়ে যায়, আরেকটা সরকার আসে, অস্ত্র থাকে, ইয়ে থাকে, সব সন্ত্রাসীরা থাকে, জেল থেকে ছাড়া পায়, রাজনৈতিক বিবেচনায় টাকার ছড়াছড়ি। আমি যেহেতু আইনজীবী, আমি জানি টাকা হলে সব কিছুই, কালো টাকা, সন্ত্রাসী, পেশি শক্তি, অবৈধ অস্ত্র, এবং কালো টাকা হলে সব কিছুই করা যায়।
কালো টাকা, সন্ত্রাসী শক্তি, পেশি শক্তি, অবৈধ অস্ত্র।
এখানে শুধুমাত্র মৃত মানুষকে জীবিত করা যায় না বাংলাদেশে, আর সব কিছুই করা সম্ভব। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি
তার মানে আপনি বলতে চান যে সবকিছু সম্ভবের দেশ এই বাংলাদেশ।
এই বাংলাদেশ, মানে মৃত মানুষকে জীবিত করা ছাড়া আর সব কিছুই করা যায়। আপনি, আমি, অমুক তমুক সবাই মন্ত্রী হতে পারবে, এমপি হতে পারবে, টাকা হলেই হবে। আর টাকার অঙ্কটা কত লাগবে 100 কোটি, 200 কোটি, 500 কোটি কত লাগবে সেটা নির্ধারণ করে, সেটার উপর ডিপেন্ড করে, সেই সিচুয়েশনের উপর। কিন্তু এটা সম্ভব। আমরা আগেও দেখেছি যে কারা আমাদের এমপি হয়, মন্ত্রী হয়, উপজেলা চেয়ারম্যান হয়, মেয়র হয়, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়, মেম্বার হয়। মানে রাজনৈতিকভাবে এরা করে কি করে দখল করে। আপনি দেখেন এখন গুলিস্তানে যান, দেখবেন আপনার ওটা মনে হয় কারো পৈতৃক সম্পত্তি, লিজ দিয়ে দিচ্ছে। রাস্তায় যাবেন ট্রাফিক জ্যাম, সব ফুটপাত ভাড়া দিচ্ছে এবং রাস্তা ভাড়া করছে। এটা সবাই জানে, কিন্তু কিছু করতে পারছে না। কারণ কি? ওই ওখান থেকে চাঁদা খাচ্ছে, এই চাঁদা এখানে তুলছে, অন্য জায়গায় পাঠাচ্ছে টপ পর্যন্ত। কিন্তু আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি এইসব খায় না, চাঁদা খায় না। কিন্তু ওনার যে প্রশাসনের লোকজন নিচ্ছে টাকা এবং অন্যান্য দলের যারা লোকজন আছে তারা সব লিজ দিয়ে দিচ্ছে, মানে ডেইলি বেসিস টাকা তুলছে, কোটি কোটি টাকা হচ্ছে সারা দেশব্যাপী। শুধু এটা ঢাকা সিটির চিত্র না, এটা সারা বাংলাদেশের চিত্র।
জুলাই আন্দোলনে যেহেতু পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে আমি একজন জুলাই যোদ্ধা হয়ে গেছিলাম, পাশে থেকে কাজ করতে হয়েছে, পাশের লোক আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, নিহত হয়েছে, আমিও আহত হয়েছি এবং মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে প্রায় এক মাস আমি আইসিইউতে ছিলাম, বাঁচার কথা ছিল না।
জি জি
এরপরে প্রধান উপদেষ্টার কাছে আমরা লিখিতভাবে দরখাস্ত দিয়েছি, সংশ্লিষ্ট অনেক জায়গায় দিয়েছি, কিন্তু এ পর্যন্ত কেউ খোঁজ খবর রাখে নাই। অন্তত একটা অনুদান আসতে পারে, যেটা আমি জমি জমা বিক্রি করে ধার দেনা করে করেছি, কিন্তু আসলে অন্তর্বর্তী সরকারের পাশের লোকরা কারা, এটাই হলো মুশকিল।
জি।
আপনি যেটা বললেন আপনার সাথে আমি একমত। পাশাপাশি আমি আজকে বলতে চাই আরেকটি কথা, যেটি হলো তারেক রহমান, সে নির্বাচনী প্রক্রিয়ায় কাজ করছে এবং মনে হচ্ছে যেন অত্যন্ত মন মানসিকতা তার এবার চেঞ্জ, সুন্দর বাংলাদেশ এবং আগামীর বাংলাদেশ কিভাবে উনি গড়বেন সেই মন মানসিকতা নিয়ে উনি কাজ করছেন। যদিও বয়স আমাদের কাছাকাছি হবে ওনার, আমরা দোয়া করি যে আগামীতে উনি সরকার গঠন করুক এবং সরকার গঠন হওয়ার পরে আমার আপনাদের মতো ভালো লোক যারা এদেশে আছেন তাদেরকে ডেকে, অনেক সংস্থা আছে, তাদেরকে যদি দায় দায়িত্ব দেওয়া হয় অবশ্যই বাংলাদেশ একটি সুন্দর বাংলাদেশ হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। আজকে আমি খন্দকার মাসুদুজ্জামান আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ এবং যারা দেখছেন তাদেরকেও, দর্শক শ্রোতাবৃন্দকেও আমার মনের ভেতর থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।